একটা সামান্য মোবাইল পাইয়া আল্লাহ ভুলে গেছো এক নর্তু তোমারে ফোন করে ওইসে কদ্দুর আই লাভ ইউ এতে তুমি উত্তালাইস ও দাই কোথাকার বেওকুফ কাকে বল কোথাকার কোন অসিপ্য জানোয়ার মোবাইলে তারে বলছে আমি তোমারে ভালোবাসি উত্তালাইছে তো টাকা পয়সা জীবন যৌবন সব খোয়াইয়া তো এর ঘরে গিয়া আপনার ফ্যান টানে

আল্লাহর কসম সেটা বন্ধু না যে বন্ধু তোমারে উলঙ্গ ছবি দেখায় তার মোবাইল দিয়ে তোমারে অশ্লীল নাচ গান দেখায় সে তোমারে মদ খাওয়া শেখায় জিনা শেখায় বেবিচার শেখায় আর এক নষ্ট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয় এই বেহাপনা যেই জানুয়ারে তোমারে শেখায় সে বন্ধু না ওইটাই সরাসরি ইবলিস এটাই শয়তান এটা শয়তান এটা শয়তান এটা এটা শয়তান আর কোথায় মনে করবা আমি আল্লাহর কোরআন থেকে বলছি উশরুল্লাদিন আলামু ওয়া আজওয়াজুহুম আমা কানু ইআবুদুনা মিন দুনিল্লাহ আল্লাহ তাআলা হাসরের দিন শুনতেছেন হাসরের দিন রব্বুল আলামিন ফেরেস্তাদেরকে বলবে ফেরেশতারা প্রত্যেকটা গুনার ক্ষেত্রে তিনজনকে একত্রে ধরো কয়জনকে এক নাম্বার গুনাটা করেছে যে দুই নাম্বার ও গুনার কাজে তাকে সহযোগিতা করেছে যে তিন নাম্বার ওই গুণা করতে গিয়ে আমি আল্লাহকে বাদ দিয়ে সে অনুসরণ করেছে যা আল্লাহ বলবেন এই তিনজনকে একত্র করে ইলা তিন নাফরমানকে জাহান রাস্তা ধরায় হেতের বিড়ি আমনের মেজবাতি অসুবিধা নাই বুঝেন না কথাটা বিড়ি ওনার কি গ্যাস লাইট কার আমনের দাঁড়াই দিছেন আউগাই আচ্ছা আচ্ছা বাতিজার ভূত পিডা কারে কই দেখবা বাতিজার ভূত কইলে কোনো অসুবিধা নাই বাতিজার ভূত কইলে রাগ হওয়ার কিছু আছে এইজন্য বলছি এটা তার গালিটা এটা এজন্য কয়লা বাড়ি যাচ্ছে মনে রাখ মনে রাখ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার ভাইয়া ওই কথাটা বলতে গিয়ে বললাম এতগুলো কথা যে এখন চলে যাবেন আমিও যাব চেয়ারম্যান সাহেবও চলে যাবেন আপনারাও চলে যাবেন আপনারাও যাবেন মুরব্বীরা যে চলে যাওয়া শেষ না আমরা আসলে আসছি তো চলে যাওয়ার জন্য ठीक ना बोले।